আচ্ছা, অন কত হইলো?
হ্যাঁ কোন?
আপনি যে কোম্পানিগঞ্জ বাজারও আপনারা 2.5 ঘন্টা বয় রাখছেন, এটার তো একটা জরিমানা হইব।
হ্যাঁ, আমি তো কইলাম যে আপনি ঘুরে ঘুরে কোম্পানিগঞ্জ বাজারটা ব্লক করেন, আর আমি তো বৃষ্টি অনেন না, আমি তো বৃষ্টির কারণে পারতাম পারতাছি না।
কোম্পানিগঞ্জ বাজার আমাকে ব্লক করে। আপনি
পরে বৃষ্টি থামছে, পরে রওনাতে আইলাম। ভাই সরি ভাই,
শুভ ভাই, এই যে একটা লং জার্নি করলেন,
ভাইয়া। হ্যাঁ, এটা তো একবারে আমার এটা কোনো বিষয় না,
আমি এন থেকে ডুমুরিয়া বাজার, তো
কোনো বিষয় না।
কোনো বিষয় না।
ডুমুরিয়া বাজার থেকে এদিকে রওনা দিব।
আমি তো সারা বাংলাদেশ ঘুরি না।
এই কেমন লাগতেছে এই যে তিতাস নদীর উপরে ব্রিজটা আমরা যে এখন আইয়া দাঁড়াইলাম, কেমন লাগতেছে?
না, সুন্দর আছে।
ভালো লাগতেছে না আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, তাইলে আমরা সার্থক ইনশাল্লাহ।
নৌকা চড়াবো নি আমাদের।
ইনশাল্লাহ নৌকা তো চড়মু।
বাইকের ভিতরে পাঠাই দেবেন।
এটা হইলো নদীর ওই পাড়টা, যেই পারে এই মুরাদনগর থানা। আপনারা যারা প্রকৃতিরে ভালোবাসেন তারা এই জায়গাটাতে আইতেন পারেন, আইয়া ঘুরে যাইতেন পারেন। প্রকৃতিপ্রেমী মানুষটার লেগে এটা একটা অসাধারণ জায়গা। আর একটা জিনিস দেখামো আপনার এর লেগা, এই এত দূরে আইছি আইটা, এই আমরা কবি আল মাহমুদে সারা বাংলাদেশে পরিচিত করছে তিতাস একটি নদীর নাম কবিতাটা লেখা। এই তিতাস নদীর দুই পারে কত মানুষ বসবাস করে, এখানে অনেক ইতিহাস। কারণ হইল এক সময় এরকম রাস্তাঘাটটি আসিল না, তখন আসিল ফানি পথে মানুষ যাতায়াত করত। এই নদীর গুরুত্ব অনেক আসিল, অর্থনৈতিক গুরুত্ব, সামাজিক গুরুত্ব, তারপরে রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি ছিল। এখন রাস্তাঘাট অনের কারণে, বালাওনের কারণে এটির গুরুত্বটি আসলে কমে গেছে গা। দেখেন দুই পারে এখনো নৌকা টৌকা আছে, মানুষ এই হাই হ্যালো করতেছে, এই নৌকাটি দিয়া ফারাফার হয়। তো যাই হোক, এই তিতাস নদীর এই সৌন্দর্য আপনারা দেখাইতাম বলে আজকে এন লই আইছি। অনেক দূরের থেকে আসে, এই কুমিল্লা শহর থেকে। এই পাশে হইল হোমনা থানা, এই ব্রিজটার শেষ মাথা হইল হোমনা থানা শুরু, আর এই ব্রিজটার এদিকে হইল এই যে মুরাদনগর থানার শেষ। দুইটা থানা সংযোগ করছে এই ব্রিজটা। এটা হলো তিতাস নদীর উপর ব্রিজ। আমরা এখন ব্রিজটাতে একটা ঘুরানি দিব আপনারা দেখানোর লেগা। এই শুভ ভাইয়ের পিছে উঠলাম, তো শুভ ভাইয়ের ফঙ্কিরাজটা দিল সাইরা। এটা হইলো ব্রিজটা। আসলে ব্রিজটাতে অনেক সুন্দর, ব্রিজটার উপর থেকে অনেক সুন্দর লাগে ইয়াটা দেখতে, ভিউটা দেখতে। দেখেন দুই পাশের ভিউ সবুজ শ্যামল আর স্বচ্ছ পানি, তিতাস নদীর স্বচ্ছ পানি, এত ভালো লাগে। মানে এন বেড়াইতে আইলে বিকেলবেলা খুবই ভালো লাগবে। যদিও একটু দূরে, আসলে এই সমস্ত এলাকায় আইসা ঘুরলে একটা স্বাস্থ্যকর জায়গা।
তো আপনারা ভিডিওটা দেখে আসলে মজা পাইবেন, দেখতে থাকেন। আর এই যে হোমনা থানা গৌরীপুরের ইয়া, আমরা ফুচে গেছি এখন হোমনা থানায়। এটা একটা মসজিদ, অনেক বড় মসজিদ। এটা হলো ব্রিজটার নিচে, যেই পাশে হোমনা থানা এই পাশ দিয়ে আমরা আইছি। এই দেখেন খুবই সুন্দর, এনে একটা এই আন্ডার কনস্ট্রাকশন একটা রাস্তা আছে, রাস্তাটা করতে আছে। ওই যে দূরে একটা ভেল, আমরা ভেলের কাছে আমরা লয়ে যাবো। আর ওই যে ওই পারে নৌকা আছে, এইখানে একটা নৌকা আছে দেখা যায় একটু হালকা। এই যে নৌকা, এটা মনে হয় ব্যক্তিগত, তারা আসলে হয়তো নদীর পারাপারের জন্য এটা রাখছে। আর ওই যে দেখেন একটা ভেল, এটা দিয়া মাছ ধরে নদীর ভিতরে, বড় বড় ভেল। এই যে আরেকটা জিনিস, এই যে নৌকা যাইতেছে, এটা হইলো ইঞ্জিন চালিত নৌকা। এই জিনিসটা সহজে আসলে দেখা যায় না অন্য জায়গায়। এটা হইলো নদীর ওই পারটা, যেই পারে এই মুরাদনগর থানা। এটা হইলো নৌকার ঘাট। এটা হইলো যেই সাইড দিয়া আমরা এই মুরাদনগর সাইড ব্রিজের এই পার, আর ওই পার হইলো হোমনা থানা, মুরাদনগর থানার এই সাইডে এই যে নৌকা লিয়ে দাঁড়ায় রয়েছে। এখানে আসলে বিকেলবেলা যখন মানুষ ভরপুর থাকে তখন নৌকাটি ব্যস্ত থাকে। এখন দাঁড়ায় আছে আসলে ইয়ার লেগা, এই যাত্রীর লেগা। বিশেষ করে এখানে শৌখিন মানুষরাই বেশি চড়ে। আসলে এখন তো আর নৌকা পারাপারের খুব একটা যোগ নাই, এখন শুধু চলে যারা শখে আসে এখানে ঘুরতে, তো নৌকা চড়ে আর কি। এবার আমরা একটু নৌকা চড়ে দেখি কেমন লাগে নৌকা চড়া, আপনারা দেখামো কি অবস্থা। এই যে নৌকা দাঁড়ায় রয়েছে যাত্রীর আশায় নদীর এই পারে, অর্থাৎ মুরাদনগর সাইডে আমি এখন আছি। নৌকা ঘাটলা দেখাইতাম বলে নৌকা যে বান্ধা রাখছে খেয়াঘাট, এক সময় অনেক জাঁকজমক আছিল এগুলি, এখন এটা এত জাঁকজমক নাই, কিন্তু তার জৌলস এখনো এখানে আছে যে নৌকাটি থাকানোর কারণে। আপনারা যদি এনে আইয়েন ভালো একটা প্রাকৃতিক এক্সপিরিয়েন্স পাইবেন, খুবই মজা লাগবো। দেখেন এত সুন্দর, ওই ফোলা পানি ডুবাইতেছে সান, কেমনে ডুবাইতেছে। এই নদীর পানিতে ডুবানির মজাই আলাদা। ছোট থাকতে ডুবাইছি, অন তো আর পারি না, শরীরে সয় না।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।